কথায় আছে, বিশ্বাসে মেলায় বস্তু। আর সেই বিশ্বাস কতটা কঠিন এবং কঠোর হতে পারে তার জ্বলন্ত উদাহরণ দীপ বাগ। পূর্ব বর্ধমানের ভাতার থানার এক প্রত্যন্ত গ্রাম, নাম তার শেরুয়া। সেখান থেকেই শুরু হয়েছে দীপের অলৌকিক যাত্রা। হ্যাঁ, অলৌকিক যাত্রা। মাত্র 21 বছর বয়সী দীপ বাগ, তার পণ দণ্ডি কেটে পৌঁছবেন তামিলনাড়ুর Adiyogi মহাদেবের মন্দিরে। আপনি ঠিকই শুনছেন, দণ্ডি কেটে। দিনের বেলায় দণ্ডি কাটা, রাত হলে বিশ্রাম। বর্ধমান শহরে আসতে দীপের সময় লেগেছে 23 দিন। Adiyogi মন্দিরে পৌঁছতে ঠিক কতদিন লাগবে, কত মাস, কত বছর, সে হিসেব কারো কাছেই নেই, দীপের কাছেও নেই। তবুও থেমে নেই দীপ, থামার ইচ্ছেও নেই। দীপ বলছে, ছোট থেকেই বাবা মহাদেবের প্রতি অগাধ ভক্তি তার। বাবার নামেই নেশা, বাবার নামেই নিঃশ্বাস, আর বাবাই তার বিশ্বাস। এই মহাযাত্রায় মা বাবার পূর্ণ সমর্থন রয়েছে তার সঙ্গে, পাশে দাঁড়িয়েছে প্রশাসন। তবে সব থেকে বড় যে শক্তি দিচ্ছে তা হলো মানুষের ভালোবাসা। পথ চলতি মানুষ, নারী, পুরুষ, যুবক, যুবতী সবাই ছুটে আসছে দীপকে একবার চোখের দেখা দেখতে। এক ভক্ত রীতা ধর, সে বলছে, এই ভক্তিপ্রাণ মানুষটিকে দেখতেই এসেছি, ওকে দেখলে নিজের মনটা পবিত্র হয়ে যায়। 21 বছর বয়স, যখন অনেক কিছু করতে চায়, তখন মাটিতে শুয়ে শুয়ে প্রায় 2000 কিলোমিটারেরও বেশি পথ পাড়ি দিচ্ছে দীপ। আধ্যাত্মিকতা আর অদম্য ইচ্ছা শক্তির এমন দৃষ্টান্ত আজকের দিনে বিরল। দীপ বাগ শুধু একজন ভক্ত নন, তিনি এক জীবন্ত প্রেরণা, এক নির্ভীক যাত্রী, এক অচঞ্চল সাধক, যিনি দণ্ডি কেটে এগিয়ে চলেছেন বাবা মহাদেবের ডাকে সাড়া দিয়ে। দীপের উদ্দেশ্যে আমরা শুধু একটা কথাই বলতে পারি, ফাইট, ফাইট দীপ, ফাইট।